আজ আমি আপনাদের খুবই অল্প উপকরণে ঝটপট আপনারা কিভাবে বাসায় এই গুজিয়া বা সন্দেশগুলো তৈরি করে নিতে পারবেন সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা দেখতে এবং খেতে কিন্তু ভীষণ মজার হয়। 10 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে কিন্তু আপনারা এই মজাদার গুজিয়াগুলো তৈরি করে নিতে পারবেন। অর্ধেক দামে কিন্তু এই গুজিয়াগুলো আপনারা তৈরি করা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই গুজিয়াগুলো আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড গরুর দুধ। এটা কিন্তু জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। আর দেখুন দুধটা কিন্তু এখনও অনেকটা গরম আছে। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। আমি আস্তদানা চিনিটা দিয়েছি, আপনারা গুঁড়া চিনিটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা এলাচের ভিতরের যেই বীজগুলো আছে সেগুলো কিন্তু আমি একটু গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম 1 কাপ গুঁড়ো দুধ। আমি কিন্তু একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এই গুঁড়ো দুধটা আপনারা 10 টাকা দামের যে প্যাকেটগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আমি 7 প্যাকেট এভাবে ছিঁড়ে একটা বাটির মধ্যে নিয়ে তারপরে কিন্তু একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি। আর যেহেতু দুধটা অনেকটা গরম ছিল সেজন্য কিন্তু খুব সুন্দর মতনই মিশে গেছে, কোনো রকম ঝামেলা ছাড়াই। এই দেখুন বেশ কিছু সময় পর কিন্তু এটা টেক্সচারটা এরকম আসছে। বলক আসলেই কিন্তু এরকম ঘনত্ব চলে আসবে। আপনারা একটু খেয়াল, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন এটা কতটা ঘনত্ব হয়ে গেছে। আর অনবরত কিন্তু নাড়া তালেই থাকতে হবে, নিচে যাতে লেগে না যায়। যদি পুড়ে যায় তাহলে কিন্তু এই গুজিয়াগুলো খেতে ভালো লাগবে না। সেজন্য কিন্তু আমি এভাবে অনবরত নেড়ে নিয়েছি। এই দেখুন বেশ কিছু সময় পর দেখুন এটা টেক্সচারটা কিন্তু এরকম আসছে। আমাদের আরেকটু ঘনর প্রয়োজন, এরকম পাতলা হলে হবে না। এই দেখুন অনেকটা এখন ঘন হয়ে গেছে। এখন কিন্তু আমি নামিয়ে ফেলবো। নামিয়ে কিন্তু এটাকে আমি এভাবে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এটা কিন্তু অতিরিক্ত ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকতেই কিন্তু এটাকে গুজিয়ার শেপগুলো দিয়ে নিতে হবে। এই দেখুন আমি নেড়ে চেড়ে এভাবে কিন্তু একটু মথের মতো করে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি সবগুলো মিশ্রণ। এখন হাতের সাহায্যে কিন্তু একটু মথে নিব। আর এখন কিন্তু অনেকটাই গরম আছে, তারপরেও কিন্তু আমি হাতের সাহায্যে ভালো মতন মথে নিচ্ছি। এই দেখুন বেশ কিছু সময় কিন্তু এভাবেই আমি মথে নিব 5 থেকে 6 মিনিটের মতো, যাতে একদম মিশ্রণটা একদম মিহিন হয় আর একদম সফট হয়। এই দেখুন এখন একটা চামিচের সাহায্যে আমি কিছুটা পরিমাণ মিশ্রণটা নিয়ে নিলাম, নিয়ে হাতের সাহায্যে এইভাবে কিন্তু দিয়ে নিচ্ছি। এই দেখুন তারপর কিন্তু দুই হাতের মাঝ বরাবর নিয়ে একটু লাম্বাটে শেপ করে দিয়ে নেব। একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ কিন্তু দিয়ে নিতে পারেন, আমি আমার পছন্দ মতন শেপ দিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু মাথাটা একটু সিল করে দিলাম। আর এই দেখুন তৈরি হয়ে গেল আমার গুজিয়াগুলো।
তো দেখুন, সেম প্রসেসে কিন্তু এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমি আপনাদের সুবিধার জন্য কিন্তু আরেকটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে পরিমাণ মতন দুধের মিশ্রণটা নিয়ে নিলাম। হাতের মাঝ বরাবর দিয়ে কিন্তু এটাকে আমি লাম্বাটে শেপ করে দিয়ে নিচ্ছি। এই দেখুন, একদম ইজি আর একদম সহজ, কোনো রকম ছাঁচ ছাড়াই কিন্তু আপনারা এই মজাদার গুজিয়া বা সন্দেশগুলো তৈরি করে নিতে পারেন। মেহমান বা অতিথি আপ্যায়নে কিন্তু এই রেসিপিটা আপনারা খুব দ্রুতই তৈরি করে তাদের সামনে দিতে পারেন। খুবই মজার হয় আর খুবই ইউনিক একটা গুজিয়ার রেসিপি। খুবই অল্প উপকরণে ঝটপট কিন্তু তৈরি করা যাবে। আবার কারো বাসায় যদি বেড়াতেও যেতে চান তখনও কিন্তু বাহিরের থেকে না কিনে এগুলো কিন্তু আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিয়ে আপনাদের পছন্দ মতন কম বেশি করে নিয়ে নিতে পারেন। তো আমি অল্প করে তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু পরিমাণটা বাড়িয়ে আরও বেশি করেও তৈরি করে নিতে পারেন। এই দেখুন, তো বেশ কিছু সময় পর যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হচ্ছে আমি এটা কিন্তু এভাবেই রেখে দেবো। বেশ কিছু সময় পর কিন্তু এটা শক্ত হয়ে যাবে, এখন কিন্তু অনেকটাই নরম আছে। একটা প্লেটের মধ্যে আমি এক এক করে গুজিয়াগুলো সার্ভ করে নিচ্ছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে এবং খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন বাসার সবাই ভীষণ পছন্দ করবে। আর এই গুজিয়াগুলো আপনি যদি তাদের তৈরি করে খাওয়ান তারাও কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে, এতটাই মজার হয় এই গুজিয়া বা সন্দেশগুলো। দেখুন আমার সবগুলো গুজিয়া কিন্তু রেডি। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে, ইউনিক একটা ডিজাইন। একটা গুজিয়া আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত মজার হয় এই গুজিয়াগুলো। অল্প উপকরণে কিন্তু ঝটপট তৈরি করা যায়। এই দেখুন একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই দেখুন, এটা কিন্তু আপনারা 1 থেকে 1.5 মাসের মতন সংরক্ষণও করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন, লাইক কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরের তৈরি এমন মজাদার ইউনিক নাস্তা পিঠাপুলি বাচ্চাদের বড়দের তৈরি করে খাওয়াবেন। আশা করি তাদের শরীর মন দুটোই ভালো থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।